Good morning, welcome to my channel. সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। তো আমি স্নান সেরে চলে এসেছি ফুল তুলতে। তো আজকে বলছি এখান থেকেই মিনি ব্লগটা শুরু করি। সারাদিন কি করি না করি সব কিছুই একটু একটু করে মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরবো, ক্যামেরাবন্দি করবো। তো সবাই ভালো আছো রাধা গোবিন্দের কৃপায়? আমিও মোটামুটি ভালো আছি। তো এবার আমি রাধা গোবিন্দের জন্য ফুল তোলা শুরু করি। আজকে সাজিয়ে নিয়ে নিয়েছি, আজকে বলে ফুল তুলছি না, কারণ আমার ফুল কম আজকে, দেখতেই পাচ্ছ গাছে। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করি, ফুল তুলতে থাকি। ফুল আর আকাশের অবস্থা তো দেখতেই পাচ্ছ তোমরা, কেমন মেঘলা করে আছে সেটাও তোমাদের দেখাচ্ছি। এই যে ফুল দেখো কত ছোট ছোট, শীতে একদম, এই দেখো শীতের মধ্যে একদম ছোট ছোট হয়ে গেছে ফুলগুলি গো। এবার আমি এক এক করে ফুলগুলি তুলবো। দুঃখিত আমি ফুল তোলাটা দেখাতে পারি না, কারণ আমি মোবাইলটাকে ধরবে বলো, তাই তো তোমাদের আগে ফুল তোলাটা ফুলগুলি দেখাই, তারপরে আমি ফুল তুলবো। আর আমার বৃন্দা যেটা কাল পেয়েছিল, তো বৃন্দা যেটা মানে উঠিয়ে নতুন বৃন্দাজি লাগিয়েছি, তোমরা হয়তো বা দেখতেই পাচ্ছ। এই যে দেখো, আর এই যে এখানে দেখো অনেক বৃন্দাজি আছে, মানে তুলসী গাছ আর কি, যেটাকে আমরা বৃন্দাজি বলি। দেখো এটা তো একদম বট গাছের মতো, তবে শীত আসাতে একটু মুরঝে গেছে, শীত না থাকলে একদম ঝরঝরে হয়ে থাকে কিন্তু। এই যে দেখো আমার বাইরে ঘরে সবখানেই রাধা গোবিন্দকে দেখতে পাবে তোমরা। এই যে রাধা গোবিন্দের দর্শন, চরণ দর্শন করে নাও সবাই, সবার যাতে মঙ্গল করে রাধা গোবিন্দ। আর এই যে গোবিন্দ, রাধা গোবিন্দের দর্শন করো। এই যে দেখো জবা, জবা ফুল। তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। একদম ছোট ছোট হয়ে গেছে গো ফুলগুলি শীতে। আমরা যেমন শীতে একদম রুক্ষ শুষ্ক হয়ে যাচ্ছে আমাদের চামড়া, শরীর, চেহারা, ফুলেরও যে অবস্থা, শীতে একদম ফুটতে পারছে না, এত শীত, কি করবে বলো। এই দেখো, এই দেখো প্রাকৃতিক মনোরম দৃশ্যটা সকালবেলা তোমাদের সাথে দেখাচ্ছি। আর আকাশটা দেখো, ভিউটা কিরকম, আর কুয়াশা একদম বৃষ্টির মতো পড়ছে। আমি যে ভিডিও করছি আমার কিন্তু নাকে মুখে একদম কুয়াশা বৃষ্টির মতো পড়ছে। এই দেখো কিভাবে কুয়াশা পড়ছে, দেখতেই পাচ্ছ, দূর থেকে একদম দেখাচ্ছি। এটা আমাদের বাড়ির পেছনে বেকারিগুলি। এই দেখো, এই যে বাউন্ডারির বাইরে আর কি। এই যে দেখো আকাশের কি অবস্থা। পাখির কিচিমিচিরও আজকে কম, পাখিও ঠান্ডায় আজকে বেরোচ্ছে না মনে হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Shrikrishna Govinda Hare Murari, Srinath Narayan Basudeb. Krishna Krishna Hare Hare, Hare Ram, Hare এই দেখো আমি বেটে বলে আমার জন্য কি বানিয়েছে, এই দেখো ফুল পাড়ার জন্য, এটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ভব সাগর তারণ কারণ হে লঙ্ঘন বন্ধন খণ্ডন হে শরণাগত কিঙ্কর বৃত। বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার ফুল তুলসী সব তোলা শেষ হয়ে গেছে, সব তুলে নিয়েছি। আর দেখো কতগুলি ফুল ফুটেছে, সাজিটা একদম ভরে গেছে। তো আমি এবার চলে যাব, গোবিন্দের সেবা দিব। তো চলো সঙ্গে থাকো। এই দেখো কি খাচ্ছে আমার শাশুড়ি মা। এই দেখো পেঁপে কিভাবে খাচ্ছে, পাকা পেঁপে, পাকা পেঁপেটা কেমনে খাইতাছে গো। আ বাবা, এটা পর্যন্ত খান, সবটা খাইবেন। এই পেঁপেটাও কিন্তু খাইবেন, এটাও কিন্তু খাওয়ান লাগবো। আজকে দিনের অবস্থা বন্ধুরা বেহাল হয়ে আছে দেখো। ও বাবা, কি কুয়াশা পড়ছে আর কি ঠান্ডা পড়েছে আমাদের ত্রিপুরাতে। তো চলো এবার কি রান্না করি এটা তোমাদের সাথে শেয়ার করি। আর আমার মা তো এই ঠান্ডার মধ্যে পেঁপেই খেয়ে যাচ্ছে। তো দেখো বন্ধুরা, আজকে রান্নার জন্য রেডি করে নিচ্ছি। এক ঝলক তোমাদের সাথেও এটা শেয়ার করছি। এই যে এখানে ফুলকপি কেটে নিয়েছি, আর এখানে আলু কাটা হয়ে গেছে, ফুলকপি আর আলু দিয়ে। এই যে রুই মাছ নিয়ে এসছে, রুই মাছটা আমার মাই কেটে দিয়েছে দেখো। এই যে তো মাছটা দিয়ে ফুলকপি আলু দিয়ে রান্না করবো। আর এখানে একটু মাছের তেল আছে, এটা একটু পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে একটু বেগুন দিয়ে করব। এতটুকুনি রেসিপি, আর কিছুই না। এবার ফুলকপিটার মধ্যে একটু গরম জল ঢেলে দিই। এই ফুলকপিটার মধ্যে এবার দিয়ে দিচ্ছি একদম গরম গরম জল দেখো। তারপর কিন্তু আবার ভাপিয়ে নেব, কারণ ফুলকপিটা তো এখন ভীষণ। এই যে আমার শাশুড়ি মা বলছে ঠিক আছে, তুমি এটা করো, আমি লেফটিন থেকে আই, বুঝেছো? তোমাদের একটু দেখিয়ে দিলাম। ফুলকপির মধ্যে তো এখন জানোই ফুলকপিতে ভীষণভাবে পোকা থাকে, এটা সবাই জানে। ভালোভাবে বেছে বেছেই কাটা হয়েছে, তারপরও একটু গরম জল চুবিয়ে তারপর একটু ভাপ দেবো আর কি, পরে একটু ভাপিয়ে নেব নুন হলুদ দিয়ে। একদম সিম্পল রান্নাবান্না আজকে। আর মশলা উপকরণ কি কি নিচ্ছি এটাও তোমাদের দেখাবো। তবে ভীষণ ভীষণ দুঃখের বিষয়, আজকে আমার ঘরে ধনিয়া পাতা নেই। তরকারিটাতে গরম মশলা দিতে হবে, ধনিয়া পাতাটা নেই। ধনিয়া পাতা সিজনে ধনিয়া পাতা না দিলে সবজিতে ভালো লাগে না। আর কালকে রাতে জানোই ফুলকপির ঝুরি ভাজা করেছি, সেই সেই স্বাদ হয়েছে। প্রত্যেকটা মানুষ, কেউ আর চিকেন আর খায়নি, যেভাবে রান্না করেছিলাম দেশি মুরগার মাংস সেটা সেইভাবেই রয়েছে। আর সবাই এই ঝুরি ভাজা দিয়ে লাস্টে একটু ডাল দিয়ে খেয়ে নিল। সবাইয়ের মধ্যে আমার শাশুড়ি মা না, উনি তো চিকেন খায় না, উনি ঝুরি ভাজা দিয়ে আর ডাল দিয়ে ভাত খেয়েছে। আর আমার বর আর আমার ছেলে। রান্না করলে যদি ভালো হয়, সবাই যদি চেটেপুটে খায়, তাহলে রান্না করতেও ভালো লাগে। তো এবার এটা একটু 10-15 মিনিট গরম জলে ভেজানো থাক, আর আমি আমার মার জন্য একটু গরম জল করে নিই। বন্ধুরা, এখানে যেহেতু মাছ দেখো অনেকটাই মাছ আছে, তো সবটা মাছ তো আর রান্না করব না। তো কী করবো, কিছুটা মাছ আমি ফ্রিজে তুলে রাখবো। আর আমাদের এদিকে আজকে সেই ঠান্ডা পড়েছে, সেই মাথাগুলি রেখে দেব কালকে মাছের মাথা দিয়ে আর একটা কিছু রান্না করা যায় কি না দেখি। প্রচুর ঠান্ডা পড়েছে আর কুয়াশাটা পড়ছে একদম, যেমন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হয় না, ঠিক বৃষ্টির মতো কুয়াশা পড়ছে। এত কুয়াশা হচ্ছে কি বলবো। এই কটা মাছই রান্না করব, আর বাকিটা ফ্রিজে তুলে রাখি। কড়াইতে মশলা দিয়ে দিয়েছি বন্ধুরা, আর আমার মাছের তেল দিয়ে ফুলকপি আলু ঝুরি ভাজাটা আর বানাতে দেখালাম না, বানিয়ে নিয়েছি। ভীষণ ঠান্ডাও পড়েছে, গান বাজছে এদিকে, ভিডিও করতে পারছি না, মহা মুশকিল। আর দেখো কথা বলতে বলতে মশলা থেকে তেল ছাড়ছে। এবার এই পর্যায়ে আমি রেডি করে রাখা আমার ফুলকপি আলুটা দিয়ে দিচ্ছি। একদম সিম্পল রান্না বান্না আজকে, যেহেতু ফুলকপি সেদ্ধ করা, আলু সিদ্ধ করা আছে, ভাপিয়ে রাখা আছে, মশলা বেশি ভাজাভাজি করতে হবে না, মশলাও ভেজে নিয়েছি। তো মশলাটা এবার গায়ে লেগে গেলেই তারপরেই আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এটাও রান্না করছি, এটাও থাকবে আজকে। এই শীতে কেউরই খাওয়া দাওয়া হচ্ছে না ঠিক করে। তো দেখো আমার ফুলকপি আলুটা ভালো করে মশলার সাথে মিশে গেছে। এই পর্যায়ে আমি জল দিয়ে দেব পরিমাণ মতো।
এই যে দিয়ে দিব, আর একটু জল লাগবে। এই দেখো পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার একটা ঢাকা দিয়ে দেব, আর 10 মিনিট পর ঠিক চলে আসবো আবার। দিয়ে দিলাম ঢাকাটা ঠিক করে। এবার 10 মিনিট পর আবার আসছি। ফুলকপি আলুটা দেখো মোটামুটি আমার হয়ে এসছে, সবটা হয়নি যদিও। আর এবার এই পর্যায়ে আমি মাছগুলি ঢেলে দেব। মাছ দিয়ে দিচ্ছি, এই 4-5টা টুকরা মাছ দিয়ে আজকে রান্না করছি ফুলকপি আলুর ঝালটা। এই যে বেশি ঝোলও রাখবো না, আবার বেশি কষাও হবে না, যেহেতু ফুলকপি আলু একটু ঝোল ঝোল না থাকলে ভালো লাগবে না। তবে এত ঝোলও রাখবো না, আর একটু শুকিয়ে নেব। তো 2 মিনিট পর আবার আসছি। আমার ফুলকপি আলুর ঝালটা কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তার আগে আমি দিয়ে দিচ্ছি দেখো অল্প পরিমাণে একটু ঘরে করে রাখা গরম মশলার গুঁড়া। যেহেতু আজকে আমার ধনে পাতা মনের কথাটা নেই, তাই আমি গরম মশলা গুঁড়াটাই দিয়ে দিলাম। যেহেতু তেল মশলা একদম কম কমই দিয়েছি, গরম মশলা গুঁড়াটাও পরিমাণে কমই দিলাম, অল্প একটু মশলা দিয়েছি। এই পর্যায়ে আমি এটা নামিয়ে নেব। নামিয়ে তারপর আবার আসছি, দেখাচ্ছি দেখো। তো দেখো বন্ধুরা, আজকে আমার রান্না এইটুকুনি গ্যাসের উপরে রেখেই আজকে দেখিয়ে দিলাম আমার বন্ধুদের। এই যে ফুলকপি আলু মাছের ঝালটা এরকম হয়েছে, আর ডাল করা আছে, কালকের একটু ডাল আছে। আর এখানে এই যে মাছের তেল ফুলকপি আলু দিয়ে ঝুরি ভাজা করা আছে। আর এখানে তো এই যে ভাত, আর একদম সিম্পল রান্না, আর কিছু করিনি। তো কালকের একটু মাংস আছে, তারপর আছে কালকের একটু বেগুন ভাজা আছে, ওগুলি আর দেখাচ্ছি না। তো আমার ব্লগটা এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখানেই রাখছি বলতে শেষ করছি না, এখানেই। আর রান্নাবান্নার পর্ব এখানেই শেষ, তারপর খাওয়া দাওয়া হবে, তারপর বিকেলে কী করছি না করছি সব তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব, সঙ্গে থাকো।